তোলা হলো সুকান্ত মজুমদারকে।
পুলিশ পুরো দমে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাসে পরিণত হয়েছে এবং পুলিশ আমাদের কথা পর্যন্ত বলতে দিচ্ছে না। যে সামনে গেটে গিয়ে আমি আমার বক্তব্য আপনাদের সামনে বলবো সেটা পর্যন্ত পুলিশ অ্যালাউ করছে না, পুলিশ আটকাচ্ছে। আজকে আমাদের সমস্ত কর্মী সমর্থকদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একটি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলকে পর্যন্ত অ্যালাউ করছে না।
সুকান্তদা, বারবার আপনাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে?
বারবার এমাসে আপনি তৃতীয়বার গ্রেপ্তার সুকান্তদা।
এই কদিন আগে ভবানীপুর, তার আগে গ্রেপ্তার, বারবার কেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে সুকান্ত মজুমদার কোথাও দুপা হাঁটুক।
সুকান্তদা, আপনি তৃতীয়বার এমাসে গ্রেপ্তার।
কোনো কারণ আছে নিশ্চয়ই, সেই কারণ তো আপনারা খুঁজবেন।
একজন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে এভাবে রোজ রোজ গ্রেপ্তার করা হয়।
যেভাবে আমাদের অত্যাচার করা হচ্ছে, যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে, দেখুন আমার ব্যক্তিগত ব্যাপার ছেড়ে দিন, আমি পার্টির প্রেসিডেন্ট, আমি অ্যারেস্ট হতে পারি, কিন্তু সব থেকে বড় কথা একজন বাচ্চা মেয়েকে, একটি কলেজ ছাত্রীকে এডুকেশনাল ইনস্টিটিউটের উপর অর্থাৎ শিক্ষাঙ্গনে যেভাবে ধর্ষিতা হতে হলো, পদের লোভ দেখিয়ে তাকে চেষ্টা করা হলো ধর্ষণ করা, যখন সে লোভে রাজি হয়নি তাকে ধর্ষণ করা হলো। কোথাও শারীরিক সম্পর্ক স্থাপনের, আপনি যদি বয়ান দেখেন মেয়েটির, পদের লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনে তাকে অফার দেওয়া হয়েছিল, মেয়েটি মানেনি বলে তাকে যাই ধর্ষণ করে।
ভয়ঙ্কর অভিযোগপত্র, একাধিকবার ধর্ষণের চেষ্টা হয়েছে, একবার ধর্ষণ, তার আগে বাথরুমে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা হয়েছে, 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে।
প্রথমে বাথরুমে নিয়ে গিয়ে ধর্ষণ করার চেষ্টা করে, মেয়েটি অসুস্থ হয়ে পড়ে, তার শ্বাসকষ্ট শুরু হয়। ভাবুন কি প্যাথেটিক তার কন্ডিশন ছিল আজকে। তারপরে তাকে ইনহেলার এনে দিতে বলে, তারপরেও তাকে ছাড়েনি। তারপরে আবার গার্ডের রুমে নিয়ে গিয়ে সেখানে তাকে ধর্ষণ করে। এরা মানুষ না পশু?
সুকান্তদা, এক মাসে আপনাকে তিনবার গ্রেপ্তার,
তৃণমূল কংগ্রেসের পশু এরা, পোষা পশু তৃণমূল।
এটাকে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়দের ছত্রছায়ার জন্যে।
তিনবার গ্রেপ্তার আপনাকে।
একদম এদের মাথার উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে। তাই এরা মনে করে যে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি মানে মহিলাদের সাথে শোয়া যায়, এই মানসিকতা এরা বিশ্বাস করে। মহিলাদের পদ দিচ্ছি মানে মহিলাদের সাথে শোয়া যায়, মহিলাদের বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি দিচ্ছি মানে মহিলাদেরকে শারীরিকভাবে হেনস্থা করা যায়, তাদের যৌন শোষণ করা যায়।
Why police is stopping you only? Sukanta, why police is stopping you only? Why?
TMC is fair.
Right नहीं है। अरे मेरा तू ले ले।
Future, they will arrest me when I will go for the morning walk or evening walk. This is the same.
পুলিশের আচরণ নিয়ে কি বলবেন সুকান্তদা? পুলিশের আচরণ নিয়ে কি বলবেন?
পুলিশের আচরণ গণতন্ত্রের হত্যাকারী আচরণ। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে জিনপিংয়ের চীন এবং কিম জং উনের উত্তর কোরিয়াতে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এক মাসে তিনবার গ্রেপ্তার।
দেখুন, এরকম হাজারবার হতে হলো কিন্তু বাংলার মেয়েদের।
প্রয়োজনে হাজারবার গ্রেপ্তার হতে।